দাদা চলতে তো মাস, দাদা হিলতে তো মাস, দাদা দেখে তো মাস,
রস দিয়েছিল আর সে এলি আর বাঁধতে চায়নি। এই আর মুখ দেখে রাখো রস ওরা, তুমি এসে আর দিবে। এই যে গাইস, প্রথম দিন খেজুর গাছের প্রথম রস এটা, ঠিক আছে? অমলকে ধরে রাখলে হবে, তাড়াতাড়ি বাঁধে লোক চলে আসবে।
ওই কম কষ্টে বাঁধেনি মারা।
আর শালা চুরি করতে এসে অমল করলে হবে, ওই উঠবি তো। আজকে আমরা চলে এসেছি, এদিকে দেখো এক মিনিট, এই যে খেজুর গাছের রস চুরি করতে এসেছি।
এই যে দিবে
আর আমি আসছি, আকাশ এসছে, একটা মগ নিয়ে এসেছি, ঠিক আছে? তো এবার আমি গাছে উঠে রসটা পেরে নেওয়ার চেষ্টা করবো, ছোট গাছ যেহেতু। আর বাঁধা খুলে নি কেন?
গাল দিচ্ছে, তোর মারা ছাড়বে নাকি থড়িও গাল দিচ্ছে শালা।
এই যে
গাল দিয়ে দেবো দেখ এক্ষুনি। উঠো, টাইট করে বাঁধা আছে মারা।
এ
আমি ভেঙে ফেলেছে মারা তাদের কাঠি।
ওই ভিডিও অফ করবি নি?
হাই ওরা কিভাবে বলছি,
আমি ভেঙে ফেলেছে।
ঠিক করছে ওরা, ঠিক কর।
আর বাঁধা ব্রিটিশ কোন ব্রিটিশ আমলের গিট বাঁধা মানা বুঝে ফেলবি।
চলাই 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 চলাই।
ওই দেখি দাঁড়া, লাইন মারে দিকে লাইন মার। ওই তাগড়া রস
ওই লিয়ে লিয়ে দেখা, এদিকে দেখা, এই দেখা, এই দে, এই জব দে, এই দে না, বানা পড়ে যাবো। আই দে মারা দে।
রসে মারা মিষ্টি, সেই গাছের রস মারা মিষ্টি গুড়
ওই ওই ফেলতে ফেলতে ফেলতে
ফেল দে তুই বাড়া না
না না না না পারবো না।
পর ভাঙা।
কি হলো?
আরে ভেঙে গেছে, তুই না খেতে পারবি নি, তাও
ওই ভাঙা, ওই মিষ্টি নেই, মিষ্টি নেই, না না বলে ওরা মিষ্টি নেই।
খেতে পারবি নি।
আমাকে বলতে ভাঙা এসে পারবো।
আই কেমন বাড়া, এর পানি ভালো, পানি ভালো, তুই আমার খেয়ে দেখ একবার।
ভিজে গেছে ওরা। হ্যাঁ
ভিডিও অফ করে দিচ্ছি।
কেমন গন্ধ বানা, কি করে হাতে ঢেল দেবো? গাছে উঠ, গাছে উঠ, গাছে উঠ, এই গাছে উঠ, ওই গাছে উঠ, গাছে উঠ।
ওই ওই অন্য গাছ, অন্য গাছ,
এই গাছটায় পুরো টিন ভর্তি হয়ে গেছে, পঁচিশ কিলো, এই কত কিলো টিন, এটা দশ কিলো হবে, পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে?
আরে উঠবা
আকাশ উঠ ভাই, উঠ ভাই, উঠ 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 না রে, ওই উঠ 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 না, উঠ না, উঠ না, উঠ না, উঠ না, উঠ না
ওই অন্য গাছে, অন্য গাছে।
ভাইকে দেখে আর বয়সে
বন্ধু, উঠো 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 বন্ধু উঠো।
এইটাই উঠতে পারি বল।
এতে তাই এতে উঠে দেখো কত কিলো হয়েছে।
সাপ ঝুলতেছে নাকি কি?
কই ও সাপ নয়,
ওই সেই গাছটাই চ বরঞ্চ, সেই পুকুরের ধারে গাছটাই, সেটাই অনেক হয়েছিল।
কোন গাছে? ওই এই গাছটা, এই এখানে একটা শুয়া গাছ আছে, দৌড়বে তুই তুই।
এই গাছটা এই গাছটা এই গাছটা এইখানে একটা গাছ, পড়লেই পানিতে, পড়লেই পানিতে।
রিক্স গাছ
ঠান্ডার সময়,
পানি পানিতে পড়ার পরে দেহ
ওই চল,
ঠান্ডার সময় পুকুরে পড়লেই একদম রস খাওয়া ঢুকে যাবে।
উঠে পড়ে ওপরে।
ওই তো গাছে,
তুই যেমন তোর যেমন আত্মা উঠে গেছিলে, এত পড়লেই আত্মা উঠে যাবে।
এই এইখানটায় একটা গাছ আছে, এই গাছটা এই তো এই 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 গাছটা এই গাছটা এই গাছটা এই গাছটা এই গাছটা এই গাছটা উঠ কুইক, ওই এটা পিছন ধারে আছে, উঠ হবে।
উঠ উঠ
জায়গা না, জায়গা ভালো।
উঠ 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 না।
ওই ধর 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 ধর।
A few moments later.
এই দেখো গাইস, শিয়াল আসতেছে, কত শিয়াল চিল্লাচ্ছে কত দেখো ওইদিকে।
আরে যাবো, আই চুপ হয়ে গেছে।
এইদিকে মাঠের দিকে প্রচুর শিয়াল চিল্লাচ্ছে, চুপ চুপ করে গেছে।
ফেল দেবো খাবে তো রাখ শালা। মুই খেয়েছি অনেক, খা মুই খেয়েছি।
লে লে খা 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 খা।
মারা মুখ করে যায়।
শিয়াল এসে তোমার ধনে ভাঙায় এক।
হুম,
কি করবো?
ওই দাঁড়া খাবো।
এই টিনটায় এখনো অনেক আছে।
ঢাল চল,
ওই আর আর খাবি না, আমাকে রেখে দে, আমাদের কাছে আর ঝুলি দে,
ওই হ্যাঁ ঝুল দে, ওই ঝুল দে।
ঠান্ডা লাগছে। ওই আকাশ খাবি? ওই
তাহলে কি একটু নিয়ে আছে, ওটা তুই খেলে।
টিনের ওই একটুখানি খাস খেয়ে আর ঢালি নিস, খাওয়া জিনিসটাকে ঢালি নিস আর
অন্য আমি অন্য গাছে পড়বো।
বড় বাংলা আর পারবে।